জিন্দেগি আপনি সুখে শান্তিতে বসবাস করতে পারবেন যখন আল্লাহর হুকুমের ইতাআত করে চলবেন, আল্লাহর হুকুমের ফারমান মোতাবেক চলবেন। তো আল্লাহ বলছেন আকিমুস সালাত, তোমরা নামাজ প্রতিষ্ঠিত করো। নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেন আসসালাতু ইমাদুদ্দিন, নামাজ হচ্ছে দ্বীনের সুতুন, নামাজ হচ্ছে দ্বীনের সুতুন বা খাম্বা। ওয়ামান তারাকাহা ফাকাদ হাদামুদ্দিন, আর যে ব্যক্তি নামাজকে ছেড়ে দিল ওই ব্যক্তি দ্বীনের মধ্যে ত্রুটি নিয়ে আসলো। যে ব্যক্তি নামাজকে ছেড়ে দিবে ওই ব্যক্তি দ্বীনের মধ্যে ত্রুটি নিয়ে আসলো। আজি জানে মহতরাম, তো আল্লাহ তাবারক তাআলা বললেন ওয়ামুর আহলাকা বিসসালাহ, তোমরা নিজের পরিবার পরিজনদেরকে নামাজের হুকুম দাও, ওয়াস্তাবির আলিহা, এবং তোমরাও তার উপরে আমল করো। আজি জানে মহতরাম, সামান্য মুআজ্জাজ, ইতিপূর্বে বলেছিলাম।